হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন। নারী নিজের ইচ্ছাই আপনার বিছানায় এসে শাড়ি খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা সেই নারীটি অবিবাহিত, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, ভাবি অথবা সম্পর্কে আপনার চাচি অথবা দুঃসম্পর্কের আপনার মামি, এক কথায় আপনার সম্পর্কে যে কেউ হতে পারে অথবা আপনার সম্পর্কে কেউ হয় না, তার দেহ ভোগ করতে চান, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সে বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই, আপনি এই নকশাটি যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন। তো আপনি যে নারীকে পছন্দ করেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং আপনি যে নারীর সঙ্গে আপনি বিছানায় রাত কাটাতে যাচ্ছেন, তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং সে আপনাকে কোনোভাবেই ধরা দিচ্ছে না। আপনি সাহস করে বলতেও পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এটা আপনি সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি দূর থেকে দেখেন, দূর থেকে দেখে কল্পনা করেন, বাস্তবে আপনি তাকে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন মুখ ফুটে সাহস করে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হয়নি, উল্টে আপনাকে বকাবকি করছে, অপমান করছে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি মাত্র দশ মিনিটের মধ্যে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। নারী নিজের আপনার বিছানায় এসে সে নিজে শাড়ি খুলে আপনাকে লাগাতে বলবে, কাপড় খুলে সে নিজে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনার পছন্দের নারী দশ মিনিটের মধ্যে আপনার বিছানায় গোপনে এসে আপনার সামনে শাড়ি খুলে সে নিজে থেকে লাগাতে বলবে, কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো স্কিপ করবেন না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা মেনে মেনে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি আপনি ভিডিওটি স্কিপ করে দেখেন অথবা টেনে দেখেন, তাহলে আপনি ভিডিওটির কোন জায়গায় কী বলবো বুঝতেও পারবেন না এবং আপনি নিয়ম কানুনও সেটা বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। উল্টাপাল্টা কাজ করলে বরঞ্চ আপনার ক্ষতি হবে। তো তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ যদি না করতে পারেন যে কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর এই কাজ না শুধু, যে কোনো কাজ দেবেন, যদি আপনারা না করতে পারেন আমাকে বলবেন, আমি নিজে করে দেবো গ্যারান্টি সহ, কোনো সমস্যা নাই। আর আপনারা অবশ্যই কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটা কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, এখন আমি সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি আপনারা সপ্তাহে যে কোনো দিনে প্রয়োগ করতে পারবেন। নকশাটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি আপনারা প্রয়োগ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ যাতে না বুঝতে পারে, অথবা আপনি এই নকশাটির দ্বারা কাজ করতেছেন এটা যাতে কেউ না বুঝতে পারে, গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি প্রথমত অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেইভাবে অঙ্কন করবেন, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেইভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি নকশাটির ঠিক মাঝ বরাবর ঠিক মাঝ বরাবর আপনি নকশাটির দুই ভাগ করবেন। দুই ভাগ করে নেওয়ার পরে আপনি যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর পিছে পিছে এতদিন ধরে ঘুরছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন, সেই নারীর বাসার আশেপাশে যায় আপনাকে এক ভাগ নকশার এক ভাগ আপনাকে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিতে হবে। আর যে আর এক ভাগ থাকবে ওই এক ভাগ আপনার বাসার পিছন সাইডে অথবা সামনের সাইডে আপনি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি ওই এক ভাগ আপনি নকশা পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। এসে আপনার বিছানায় বসে থেকে আপনি শুধু একবার বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আই, অমুক আমার বিছানায় ছুটে আই. এই একবার বলার পরেই তার ঠিক দশ মিনিটের মধ্যে নারী যেখানেই থাকুক আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য। আপনার বিছানায় নিজে থেকে এসে সেই শাড়ি খুলে আপনাকে নিজে থেকে লাগাতে বলবে, তার কাপড় খুলে সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। আর আপনার সঙ্গে যখন মন সে মিলন সহবাস না করতে পারবে তখন মন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না, ছটপট ছটপট করবে তার যৌবন জ্বালাই। আপনার সঙ্গে মিলন সহবাস করার পরই সে স্থির হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।